তো গাইস, ইন্ডিয়ান বাইক থ্রি ডির ভিতরে চলে এসেছে বিশাল ভয়ঙ্কর আকৃতির একটি ট্রেন। এই ট্রেনটি যাকে সামনে পাচ্ছে তাকেই ধাওয়া করতেছে। ওরে বাপরে বাপ, দেখো বন্ধুরা ট্রেনটি দেখতে কত ভয়ঙ্কর, ট্রেনটির কত বড় বড় দাঁত। আরে আরে ট্রেনটি তো আমার পিছুই ছাড়তেছে না। ওরে বাপরে, ট্রেনটি দেখি আবার উঁচু হতে পারে। এই ট্রেনটি কি আমাকে খেয়ে ফেলবে নাকি? ওরে বাপরে বাপ, দেখেছো বন্ধুরা বাইরে কি সুন্দর ঠান্ডা পড়েছে। এখন বাইরে গিয়ে একটু দেখি শীতের কি অবস্থা। আরে এ কি, সুইমিং পুলে দেখি আমার বাবা নেমেছে। তাড়াতাড়ি বাবাকে গিয়ে জিজ্ঞাসা করি এই শীতের মধ্যে সুইমিং পুলে নেমেছে কেন? আরে বাবাকে জিজ্ঞাসা করতে হলে তো আমাকেও সুইমিং পুলে নেমে পড়তে হবে। আরে কি সুইমিং পুলে নেমে পড়লাম, হাই রে ঠান্ডা রে বন্ধু। আরে বাবা বাবা তুমি কি করতেছো এই শীতের মধ্যে সুইমিং পুলে নামছো কেন? তোমার তো ঠান্ডা লেগে যাবে। আরে বাবা দেখেছো সুইমিং পুলের পানি কিরকম ঠান্ডা হয়ে আছে, এখানে আর থেকো না, তাড়াতাড়ি তুমি সুইমিং পুল থেকে উঠে পড়ো। আরে বন্ধু কি অবস্থা, কেমন আছিস তুই? অনেকদিন পর তোর সাথে দেখা হলো, কেমন দিন কাজ চলছে তোর? আরে বন্ধু আমরা কিন্তু একদম রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি, চল তাড়াতাড়ি এখান থেকে সরে যাই, না হলে বাস এসে আমাদের চাপা দিতে পারে। আরে আরে আমি তো গাড়ি ড্রাইভ করতেছি, এই অসময়ে আমাকে কে ফোন দিল? ফোনটাও ধরতে হবে, তাড়াতাড়ি দেখি কে ফোন দিল। আরে হ্যালো ভাই, আমি গাড়ির মধ্যে আছি, আপনি আমাকে একটু পরে ফোন করুন, সামনে দুইটা মানুষ দেখা যাচ্ছে। আরে এই কি, আমি কি গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারবো? আরে আরে ভাইজান আপনারা সামনে থেকে সরে যান, গাড়ি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আরে এ কি, মানুষ দুটো তো চাপা পড়ে গেল। আরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার নিয়ন্ত্রণহীনতার কারণে মানুষ দুটো চাপা পড়ে গেল। আরে এ কি, দেখো মানুষ দুটো থেকে আত্মা বের হয়ে যাচ্ছে। আরে মানুষ দুটোর আবার কি হয়ে গেল? আরে এটা আবার কি হচ্ছে, তারা উড়ছে কিভাবে? আরে তারা দেখি সামনের দিকে যাচ্ছে। আরে আরে সামনে তো ট্রেন আসতেছে, তারা কি ট্রেনের ভিতরে আবার ঢুকে পড়বে নাকি? মানুষগুলো তো সত্যি সত্যি ট্রেনের ভিতরে ঢুকে পড়লো। আরে এ কি, ট্রেনের আবার চোখ মুখ আসলো কোথা থেকে? আরে কি ভয়ঙ্কর দেখাচ্ছে, ট্রেন আবার খেয়ে ফেলবে নাকি মানুষকে? আরে ট্রেন দেখি দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে ট্রেন আবার কোথায় যাচ্ছে? এখনই Franklin ভাইকে খবর দিতে হবে, না হলে আবার Franklin এর বাড়ির দিকে ট্রেন যাচ্ছে, ফ্রাকলিংকে আবার খেয়ে ফেলবে না তো ট্রেনটি? আরে Franklin ভাই, Franklin ভাই কোথায় আপনি? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, দেখুন ট্রেন আপনার বাড়ির দিকে যাচ্ছে। ট্রেনটি অনেক ভয়ঙ্কর, ট্রেনের হাত পা আসলো কোথা থেকে সেটাও জানি না। আরে আরে কে যেন আমাকে ফোন করছিল, বাইরে নাকি একটি ভয়ঙ্কর ট্রেন আক্রমণ করেছে। এখনই আমার গাড়িটা নিয়ে যাই, দেখি ট্রেন আবার কোথা থেকে আসলো, ট্রেনের নাকি চোখ মুখ হয়েছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার গাড়িটি কত জোরে চালাচ্ছি, কারণ ট্রেনের ওখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আরে বন্ধুরা দেখতে পাচ্ছ এই বাড়ির বাইরে থেকে ট্রেন দেখা যাচ্ছে, ট্রেনটি দেখতে সত্যি অনেক ভয়ঙ্কর, কি বড় বড় দাঁত। এখনই তাড়াতাড়ি ওই ট্রেনের কাছে যেতে হবে। আরে ওই দেখো বন্ধুরা, ওখানে দুইটি মানুষ ট্রেনকে অনেক ভয় পাইতেছে, এখনই ট্রেনটাকে মারতে হবে। আরে ট্রেন ভাই, ট্রেন ভাই, ওই মানুষগুলোকে তাড়াতাড়ি ছেড়ে দাও, তুমি কিন্তু আমাকে চেনো না, আমি Franklin, আমি যদি শুরু করি তাহলে কিন্তু তোমার অনেক খারাপ হয়ে যাবে। আরে আরে এ কি, ট্রেন তো আমার কোনো কথাই শুনলো না। আরে কি, মানুষ দুটো উঠতেছে কিভাবে? ট্রেন তো মানুষ দুটোকে খেয়ে ফেলতেছে। আরে এখনই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যায়, আমার বাইকটা কোথায় গেল? আরে এখনই পালিয়ে না গেলে আমাকেও এই ট্রেন খেয়ে ফেলবে। এই ট্রেন অনেক ভয়ঙ্কর, এই ট্রেনকে অন্যভাবে শায়েস্তা করতে হবে। এখন তাড়াতাড়ি আগে বাড়িতে যাই, তারপর এই ট্রেনটিকে শায়েস্তা করার ব্যবস্থা করতেছি। আরে একটা বুদ্ধি পেয়েছি, আগে পুলিশ স্টেশনে যাই, পুলিশকে খবর দেই। আরে পুলিশ ভাই, পুলিশ ভাই, আপনারা কি জানেন ওখানে একটি ট্রেন আছে, ওই ট্রেনটি দেখতে অনেক ভয়ঙ্কর, সামনে তার মুখ এবং চোখ আছে, চোখগুলো দেখতে অনেক ভয়ঙ্কর, ওই ট্রেনটিকে তাড়াতাড়ি শায়েস্তা করতে হবে, না হলে এই শহরে অনেক।